ভাইয়া, এখন কি সিঙ্গেল সিঙ্গেল পাল্লা দেখাবেন নাকি?
আজকে সিঙ্গেল পাল্লা দেখাবো এবং সিঙ্গেল পাল্লার উপরে ভালো একটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, সিঙ্গেল পাল্লার উপরে ভালো ডিসকাউন্ট দিবেন। তো প্রথমেই দেখা যাচ্ছে একটা দরজার ডিজাইন, এটা খুবই চমৎকার ডিজাইন করা আছে। এটা কি 3D design নাকি?
3D design, ফুল চিটাগং সেগুন এবং 3D design, পাকা 1.5 ইঞ্চি, সাইজ 39 বাই 81 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে সিঙ্গেল পাল্লা। যারা এই ধরনের পাল্লা চান অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া ডিসকাউন্ট কত দিচ্ছেন এবং দাম কত ছিল?
ডিসকাউন্ট আগে আসছিল 24,000 টাকা, আজকে থাকবে 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
এটাও 3D এবং ফুল চিটাগং সেগুন, ফুল শাড়ি।
আচ্ছা আচ্ছা
যদি আমি তো আগের একটা ভিডিওতে আমি বলছি যে যদি আমাদের এই পাল্লার ভিতরে কোনো পল বাইর করে দেওয়া যায়, এক পাল্লা দুই পাল্লা পাবেন।
আচ্ছা, এক পাল্লায় কিন্তু দুই পাল্লা পাবেন যদি পল বের করে দিতে পারেন। ভাইয়া কিন্তু গ্যারান্টি সহকারে হচ্ছে প্রত্যেকটা দরজা বিক্রি করে এবং কালারের গ্যারান্টিও থাকে। সেগুন কাঠের তো ঘুণের কোনো গ্যারান্টি দেওয়ার প্রয়োজন হয় না।
সেগুন কাঠের গ্যারান্টি আজীবন, কালারের গ্যারান্টি 5 বছর।
আচ্ছা, তো এটার দাম কত ছিল, ডিসকাউন্ট কত দিচ্ছেন?
এটার দাম ছিল 24,000, ডিসকাউন্ট 1,000, 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা। তো অর্ডার করতে চাইলে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।